ফিলিস্তিনে আজও অন্ধকার, বেদনায় ডুবেছে প্রাণ। ফিরে আসুক সাইফুল, তার সাহসে ফিরে আসুক প্রাণ। ইয়া আল্লাহ, কেউ কি আছে আমাদের রক্ষা করবে? হ্যাঁ, ছিল। আকাশ থেকে একদিন নেমে এসেছিলেন একজন মুসলিম বীর, এমন একজন যিনি ভয় পাননি ইসরায়েলের আগ্রাসনকে। তার নাম সাইফুল আজম। বাংলাদেশের পাবনা জেলায় জন্ম হয়েছিল এক শিশুর, নাম রাখা হয় সাইফুল আজম। একজন সাধারণ ছেলে, কিন্তু চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল ঈমান। ছেলেটা বলতো, আমি একদিন আকাশে উড়ব, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। বড় হয়ে তিনি ভর্তি হন পাকিস্তান বিমান বাহিনীতে। সেখানেই শুরু হয় তার আকাশ ছোঁয়ার গল্প। দ্রুতই তিনি হয়ে ওঠেন একজন দক্ষ fighter pilot. উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে তিনি প্রথম দেখালেন সাহস। তবে তার জীবনের সবচেয়ে বড় লড়াই ছিল সামনে। উনিশশো সাতষট্টি সাল ইসরায়েল একযোগে হামলা চালায় তিনটি মুসলিম দেশের উপর, মিশর, সিরিয়া আর জর্ডান। মসজিদ গুঁড়িয়ে যায়, শিশুরা কাঁদে, আর আকাশ জুড়ে ওড়ে ইসরায়েলের যুদ্ধ বিমান। মানুষ ভেবেছিল আর কি কেউ আছে? ঠিক তখনই সামনে আসেন সাইফুল আজম। তিনি তখন জর্ডানের হয়ে লড়ছিলেন। বিমানে উঠে বললেন, আমি থামাবো ওদের, আল্লাহর নামে উঠছি আমি। তিন দিনের মধ্যে তিনি একটি ইসরায়েলি বিমান গুঁড়িয়ে দেন জর্ডানের আকাশে, আরও দুইটি বিমান ধ্বংস করেন ইরাকের হয়ে, আরেকটি বিমান নামান মিশরের পক্ষে। একজন মুসলিম পাইলট তিনটি ভিন্ন দেশের হয়ে যুদ্ধ করে ইসরায়েলের চারটি যুদ্ধ বিমান ধ্বংস করেন। ইতিহাসে এমন বীর খুব কম আছে। সেই দিন ফিলিস্তিনের শিশুর কান্নার উত্তর এসেছিল আকাশ থেকে। আল্লাহ যেন পাঠিয়েছিলেন একজনকে, যিনি অন্যায়ের বিপক্ষে ছিলেন আর ঈমানের পক্ষে। তাকে সম্মান জানায় জর্ডান, ইরাক, মিশর এবং পাকিস্তান। পাকিস্তান তাকে দেয় সিতারায়ে জুরাত, আর বাংলাদেশিরা তাকে মনে রাখি গর্বে, ভালোবাসায়। দু হাজার বিশ সালে তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান, কিন্তু রেখে যান এক সাহসের গল্প, একটা আলোকিত পথ।
সাইফুল আজম আমাদের শেখান, অন্যায়ের সামনে মাথা নত করো না। ফিলিস্তিন আমাদের ভাই বোন, আর ইমান থাকলে আকাশও ছোট লাগে। তুমি যদি আল্লাহর পথে থাকো, তোমার নামও একদিন কেউ স্মরণ করবে এমনভাবেই। এই গল্প যদি হৃদয় লাগে, শেয়ার করো। জেগে উঠুক নতুন সাইফুল আজম, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে শুধু আল্লাহর জন্য। সাবস্ক্রাইব করো ShikkhaToons, কারণ ইমানের গল্প হারিয়ে গেলে আমরা পথ হারিয়ে ফেলি।